Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কি করে আপনারা হাতা cutting করতে পারবেন। তো নতুনদের জন্য কিন্তু এটা খুবই খুবই কিন্তু কাজে আসবে। আমি যেভাবে দেখিয়েছি ঠিক এইভাবে করলে কিন্তু আপনাদের একদম ভুল হবে না, একদম সঠিক পদ্ধতিতে কিন্তু আপনারা এই হাতাটা cutting করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন হাতাটা আমার কত সুন্দর একদম ডিজাইন হয়েছে আর এর শেপটা কতটা একদম ভালো হয়েছে, ভালো করে লক্ষ্য করুন। তো আমি কিন্তু এটা পুরোপুরিভাবে কিন্তু সূত্রের সাহায্যে দেখাচ্ছি। আর এটা কিন্তু সবার প্রথমে আমি পেপারে cutting করব। তো দেখুন আমার হাতাটা কত সুন্দর করে শেপ হয়েছে। তো আশা করছি আপনারাও পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা পেপার। তো পেপারের মধ্যে যদি আপনারা আগে cutting করেন তাহলে কিন্তু সুবিধা হবে, অনেক সময় ভুল হয়ে যায়, তাহলে কিন্তু কাপড়টা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি আপনাদেরকে টিপস দেবো যে আপনারা সবার প্রথমে কিন্তু পেপারে কাটিংটা করুন, তারপরেই কিন্তু লাইলেন বা মেন কাপড়ে করুন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, ভয়ের কোনো কারণ থাকবে না। তো দেখুন পেপারটা আমি নিয়ে নিয়েছি। তো পেপারটা আমি বন্ধ ভাগ থেকে কিন্তু আমি cutting করা শুরু করব। তো সবার প্রথমে আমি কিন্তু ঝুলের মাপটা নিয়ে নেব। আপনাদের যা ঝুল থাকবে তা ঝুলটাকে আপনি +1 করে নেবেন, যে কোনো ঝুলি নিতে পারেন, কোনো চাপ নেই। তার সঙ্গে অলওয়েজ কিন্তু 1 যুক্ত করে নেবেন। তো দেখুন আমি কিন্তু বন্ধ দিকটা কিন্তু আমার বাঁদিকে রেখেছি, যেখান থেকে আমি কাটিংটা শুরু করব, আর ডান দিকে কিন্তু খোলা ভাগটা রেখেছি। অবশ্যই কিন্তু সবসময় বন্ধ দিক থেকে কিন্তু কাটিংটা শুরু করতে হয়। তো পুরো ভিডিওটা আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আমি কিন্তু আপনাদের A to Z কিন্তু দেখাবো যে আপনারা হাতাটা ঠিক কোথা থেকে কাটিংটা করবেন আর কি করে করবেন। তো দেখুন সবার প্রথমে আপনি নিয়ে নেবেন ঝুল। তো আপনার ঝুল যাই থাকুক না কেন তার সঙ্গে অলওয়েজ 1 যুক্ত করে নেবেন। তো আমি কিন্তু উদাহরণের জন্য নিয়ে নিচ্ছি 7। তো আমার কাস্টমার বলেছে 7 নিতে, তো আমি কিন্তু উদাহরণ হিসাবে আপনাদেরকে 7 দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, তো 7 আমি নিচ্ছি এই কারণে আমার কিন্তু মেইন ঝুল হচ্ছে 6, তার সঙ্গে কিন্তু আমি 1 এক্সট্রা যুক্ত করব। আমি কিন্তু বারবার বলছি যে 1 বেশি যুক্ত করবেন, এর কারণ হলো ওপরে আর নিচে যখন সেলাইটা করবেন তখন কিন্তু 6 এসে দাঁড়াবে। তো দেখুন আমি কিন্তু 7-এ আগে দাগ দিয়ে নিচ্ছি। তো 7টা থেকে তারপরে যে আপনার মোহরা থাকবে, সরি আর্মহোল থাকবে, তো আর্মহোলের মাপটা মেপে নিয়ে তারপরে কিন্তু করবেন। তারপরে দেখুন আমি কিন্তু আর্মহোলের আগে প্রথমে মুহুরিটা নিয়ে নিচ্ছি। তো মুহুরি আপনার যা থাকবে, যাই থাকুক না কেন, 11, 12, 13 যাই থাকুক, আপনি সেটাকে প্রথমে 2 দিয়ে ভাগ করবেন, মানে হাফ করবেন। হাফ করার পরে যা বেরোবে তার সঙ্গে আপনি সেলাই মার্জিন অ্যাড করবেন। এবার সেলাই মার্জিনে আপনি 1, 1.5, 2, 2.5 যা খুশি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার হচ্ছে মোহরা ছিল 10, তো সেটাকে আমি ভাগ করেছি, দেখতেই পেলেন আমি 5 নিয়েছি। তার সঙ্গে আমি অ্যাড করে নেব 1.5। তো এই 1.5টা হলো আপনি যখন মোটা হয়ে যাবেন বা আপনার যখন খুলতে হবে তখন কিন্তু আপনার কাপড় কিন্তু থাকবে না, তো তার জন্য কিন্তু এই 1.5 ইঞ্চি এক্সট্রা আপনাকে সেলাই মার্জিন নিতেই হয়, এটাই কিন্তু নিয়ম। তো দেখুন আমার কিন্তু ওইদিকে মুহুরি নেওয়া হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব আর্মহোল। তো আর্মহোলটা ঠিক কী করে নিতে হয় ভালো করে দেখুন। এই আর্মহোলের মাপটা কিন্তু আপনার যে ব্লাউজটা থাকবে, মানে যে ব্লাউজে কিন্তু আপনি হাতাটা লাগাবেন সেইখান থেকে কিন্তু আপনার মাপটা নিয়ে নিতে হবে। তো দেখুন ব্লাউজের কিন্তু পেছন পার্টটা নিয়ে নেবেন, এটা কিন্তু সামনের পার্ট, আমি কিন্তু পেছন পার্টটা নিয়ে নিচ্ছি। পেছন পার্টে যে আপনার আর্মহোল আছে সেইটাকে কিন্তু আপনি মেপে নেবেন। তো দেখুন আমি কিন্তু একটা ব্লাউজ নিয়ে নিয়েছি, যেই ব্লাউজে আমি হাতাটা অ্যাকচুয়ালি লাগাবো, তো তার মাপটা নিয়ে নিচ্ছি। তো দেখুন ফিতেটাকে নিয়ে এই ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনাকে মাপটা নিয়ে নিতে হবে। তো দেখুন মোটামুটি আমার বেরিয়েছে 8.5, তার সঙ্গে আমি 9 যুক্ত করে নেব, কারণ হাফ ইঞ্চি আপনার ওপর আর নিচে একটু একটু করে সেলাইয়ের জন্য জায়গা দরকার, তার জন্য আপনি হাফ নিয়ে নেবেন, তো এটাই ভালো হয়। তো আমি এখানে দেখতেই পেলেন 9 নিয়ে নিয়েছি। এবার আপনি যে ঝুলের মাপটা দিয়েছেন সেখান থেকে কিন্তু আপনি আর্মহোলের মাপটা দিয়ে দেবেন। তো এই আর্মহোলটা নিলে কিন্তু আপনার একদম পারফেক্টলি ফিটিং হবে। আপনার ব্লাউজের যেই মাপটা আছে সেই মাপটা নিয়েছেন তাহলেই বুঝে যাবেন যে এটা অ্যাকচুয়ালি কারেক্ট মাপ। তো দেখুন এবার আমি যে ঝুলের মাপটা আর মোহরার মাপের যে চিহ্নটা আমি কিন্তু স্কেলের সাহায্যে মিলিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু ভালো করে লক্ষ্য করুন আপনার যেখানে আর্মহোলটা শেষ হয়েছে ঠিক তার নিচ থেকে কিন্তু আপনাকে 3 ইঞ্চিতে ডাউন করতেই হবে, এটাই হচ্ছে নিয়ম। আপনি হাতা কাটিং করতে যেখানেই যান না কেন আপনাকে কিন্তু এই সূত্রটা কিন্তু ফলো করতেই হবে। নিচে কিন্তু 3 ইঞ্চি আপনাকে ডাউন করতে হবে, এর বেশি করবেন না। আপনার যদি খুব মোটা হাত হয় তখনই কিন্তু করবেন, তার থেকে বেশি কিন্তু করবে না। তো দেখুন 3 ইঞ্চি যেখানে দাগ দিয়েছি তো সেখান থেকে আর্মহোল যেটা আমি নিয়েছিলাম, সরি মোহরা যেটা নিয়েছিলাম, তো দেখুন আমি কিন্তু এটা একটা তেরছা লাইন করে জুড়ে দিয়েছি। এবার দেখুন আমি ভালো করে ঠিক কোথার থেকে স্কেল দিয়ে দাগটা মেলাচ্ছি। আমি যে 3 ইঞ্চিতে দাগটা মিলিয়েছি সেখান থেকে কিন্তু আমাকে স্কেল দিয়ে একটা দাগ টেনে নিতে হবে। এর কারণ হলো আপনি যখন এই যে তালপাটের যে শেপটা দেবেন তখন কিন্তু আপনার দিতে খুবই সুবিধা হবে। এটা দিলে কিন্তু আপনার একটা ধারণা চলে আসবে যে ঠিক কী করে আপনি মানে এই সেই ইয়েটা দিচ্ছেন, ড্রয়িংটা করছেন। তো দেখুন আমি কিন্তু সুন্দর হাতে আলতো করে নিয়ে পুরো ড্রয়িংটা কমপ্লিটলি একদম করে নিয়েছি। ঝুল তারপরে হচ্ছে আর্মহোল নিয়ে তার সঙ্গে কিন্তু 3 ইঞ্চি ডাউন করে নিয়ে সব কিন্তু আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়েছি। আপনারা কিন্তু ভিডিওটা বারবার দেখুন, দেখলেই কিন্তু একদম বুঝে যাবেন। আর সবার প্রথমে অবশ্যই অবশ্যই পেপারে কাটিংটা করুন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর নতুনদের জন্য তো খুবই একটা ভালো, এটা হচ্ছে একটা টিপস। আপনারা কিন্তু প্রথমেই কিন্তু পেপারে কাটিং করবেন, তারপরে কিন্তু হাতায় কাটিং করবেন। তো আমি সবসময় কিন্তু হাতাটা কিন্তু কাটিং করি সবার প্রথমে পেপারে, তারপরেই কিন্তু কাটিংটা করি হচ্ছে মেন কাপড়ে। তো দেখুন আমার সমস্ত মেজারমেন্ট একদম পারফেক্টলি নেওয়া হয়ে গেছে। হাতা কিন্তু অতটা জটিল নয়, একদম সোজা। আমি যেইভাবে দেখালাম ঠিক সেইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু হাতার মাপটা একদম ঠিক হবে। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেকের কাজে লাগবে। তো সবটা আমার নেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি পুরোটা কাটিং করে নিচ্ছি। তো কাটিং করে নিয়ে এটা আমি তারপরে আমার লাইলেন কাপড়ের উপরে সবার প্রথমে কিন্তু কাটিংটা করব, তারপরে কিন্তু মেন ফ্যাব্রিকে করব। আমি কিন্তু সবসময় পেপার কাটিং করার পরে কিন্তু লাইলেন কাপড়ে করি, তো এটা করলে কিন্তু খুবই ভালো হয়। তারপরে কিন্তু আমি মেন ফ্যাব্রিকে যাই। তো দেখতেই পারছেন আমার যে ব্লাউজের যে হাতাটা কতটা সুন্দর করে কাটিংটা হয়েছে, একদম পারফেক্টলি শেপ আমি দিয়েছি, কোথাও বড় ছোটো হয়নি। তো দেখুন যে কোনো এক পাশ দিয়ে কিন্তু আপনাকে তালপাটের শেপটা দিয়ে নিতে হবে, এটাকে তালপাট বলে। তো দেখুন আমি কিন্তু মোটামুটি হাফ ইঞ্চি বরাবর আরেকটা লাইন ড্র করে দিচ্ছি। তো এই লাইন ড্র বরাবর কিন্তু আপনাকে আরেকটুখানি কেটে নিতে হবে। এর কারণ হলো আপনি যখন সামনের দিক থেকে বগলের দিকটায় সেলাই করবেন তখন কিন্তু কুঁচকে থাকবে, না হলে এই কাটিংটা কিন্তু অবশ্যই দরকার, মাথায় রাখবেন, এটা কিন্তু দিতেই হয়। তো এটা অবশ্যই ফ্রন্ট পার্টের দিকে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন পুরোপুরি ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে। তো কত সুন্দর করে আমার শেপটা হয়েছে একবার দেখুন। তো এটাকে এখন আমি লাইলিন কাপড়ে কাট করব। তো লাইলিন কাপড়ে কি করে কাট করছি একবার দেখুন। তো লাইলিন কাপড়ে আমি নিয়ে নিয়েছি আর এটা এক ভাঁজে রেখেছি, আমি কোনো ভাঁজ করিনি। তো দেখুন আপনার যদি কাপড়ে যদি কম হয়ে যায় তখন কিন্তু এরকম সুন্দর একটা টিপস নিয়ে, মানে আমি যেভাবে টিপস দিচ্ছি, তো তেরছা করে বসিয়ে দেবেন হাতাটা যেটা আপনি কেটে রেখেছেন পেপারে। তো এইভাবে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আপনি কাটিং করবেন। আর অতি অবশ্যই কিন্তু পিন অ্যাটাচ করে দেবেন। এই পিন অ্যাটাচ করে দিলে কিন্তু আপনার যে হাতাটা সরে যাবে না আর কাটিংটা কিন্তু একদম পারফেক্টলি হবে। তো চারদিক থেকে কিন্তু আমি পিন আপ করে দিচ্ছি। তো পিন আপ করে দিয়ে কাটিংটা করে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমার লাইলিন কাপড় কিন্তু একদম পারফেক্টলি কাটা হয়ে গেছে, একদম আমি কিন্তু শেপে কেটে নিয়েছি, হুবহু কেটে নিয়েছি। এরকম করে কাট করলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। তো এইভাবে কিন্তু আমি আরেকটা পার্টকেও কেটে নেব, ঠিক একইভাবে কেটে নেব। তো দেখুন আমার কিন্তু কাটিংটা কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে হয়েছে। নতুনরা যারা শিখতে চান তারা কিন্তু এই টিপসটাকে ফলো করুন, আমি যেভাবে বলছি এই কৌশলটাই ফলো করুন, তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। আর হাতা কাটিংটা কিন্তু খুব একটা জটিল নয়, একদম সোজা। তো দেখুন এরপরে আমি নিয়ে নিচ্ছি আমার মেন ফ্যাব্রিক, যেটাতে আমি মানে কাটিং করব। তো লাইলিন কাপড়টাকে কিন্তু আমি এখানে বসে নিয়ে তারপরে কিন্তু কাটিংটা করব। তো চলুন আমি কাটিংটা কেটে তারপরে পুরো ভিডিওটা আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি। দেখুন ঠিক একইভাবে কিন্তু আমার হাতা কাটিং কিন্তু একদম প্রপারলি কমপ্লিট হয়ে গেছে। আপনারা কিন্তু এটা অবশ্যই ফলো করুন, আমার মতন করে ফলো করলে কিন্তু আপনাদের হাতা কাটিং করতে কোনো সমস্যা হবে না। আশা করছি আপনাদের ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। তো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য, এরকম টিপস দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। তো কেউ যদি আমার ফেসবুক পেজে দেখেন তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। আর আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আমার অন্য ভিডিও নিয়ে। ধন্যবাদ।